ফিতা কেটে এই বাড়িটা উদ্বোধন করবে।
আমি ফিতা কাটবো? তাহলে আমি বৃদ্ধাশ্রমে যাব কখন?
এটাই তোমার বৃদ্ধাশ্রম মা, এটা হবে আমাদের পারিবারিক বৃদ্ধাশ্রম।
আল্লাহ চাইলে জীবনের শেষ দিন পর্যন্ত আমরা এই বাড়িতে সবাই মিলে একসঙ্গে থাকব।
আজ আমার কি যে খুশি লাগছে, সত্যি আমি একজন রত্নগর্ভা মা, তাই আমি তোদের গর্ভে ধরেছি। তোদের মতো সন্তান যেন ঘরে ঘরে জন্মায় রে বাবা।
আমরা আজ ভাগ্যবতী মা, যে তোমার মতো শাশুড়ি মা পেয়েছি।
তাই তো আজ আমরা তোমার জন্মদিন পালন করব মা।
জন্মদিন?
হ্যাঁ মা, আজ তোমার ৭০তম জন্মদিন।
নানির জন্মদিনে আজ আমরা নাচ গান করব।
আমিও নাচ গান করব ভাইয়া।
হ্যাঁ, আজ আমরা দুই ভাই বোন মিলে একসঙ্গে হাত ধরে নাচবো।
কনক, তোর মা আসেনি?
না নানি, মা খুব অসুস্থ, তাই আসতে পারি নাই।
মেয়েটা আমার চিররোগা হয়ে গেল।
মা, এবার আপনার ফিতা কাটার পালা। এই তোমরা সবাই ফিতাটা ধরো।
না না না, ধরো, আসো আসো আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, চলে আসো, চলে আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, আসো আসো আসো।
তোমরা ওইদিকে যাও, আমরা এদিকে। এই আসো, চলে আসো।
না না, ফিতে কাটবে, না না না, ধরো, ওখানে ধরো,
ভাবি এদিকে আসেন।
চলে আসো, চলে আসো মা, আসো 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 মা, এখানে ধরো, এখানে ধরো,
মা আসেন।
মাকে ময়দা দেন।
এখানে আসো, ওখানে এসো, এখানে
এই যে
এদিকে ধরো না কেন মা?
ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, ভেতরে আসো, ভেতরে, ভেতরে
তুমি তুমি দেখি আমি ফিতাটা ধরি, তুমি মাকে নিয়ে ওখানে যাও তো।
এদিকে ধরি আমি।
আসো মা, আসো। হ্যাঁ, এই মা কিন্তু ফিতে কাটবে এখন।
মা, আজ তুমি খুশি তো?
হ্যাঁ বাবা, আমি খুশি। চলো আমরা ভেতরে যাই।
আরমান, একটু আমার সাথে এদিকে আয়।
মা।
এই কৌটার মশলাগুলো ওই মাটিতে পুঁতে ফেলে কৌটাটা ভালো করে ধুয়ে নিয়ে আয়।